আজকের এই ব্লগটা আমার কাছে খুবই স্পেশাল। তবে স্পেশাল কেন এটা আগে তোমাদেরকে দেখাই।
আমার দিদির আইবুড়ো ভাত, দিদির নাম পুষ্পিতা চক্রবর্তী, ইনস্টাগ্রাম সার্চ করবেন, বারো জন ফলোয়ার্স।
আজকের আমার পুরো ব্লগটা জুড়েই কিন্তু আমার এই দুই সোনার টুকরো পাগলির শুধুমাত্র ফাজলামি, আনন্দ আর ভালোবাসা থাকবে। আজকে আমার বড় ভাগ্নিকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো, তার জন্য এত আয়োজন। মোটামুটি সব রান্না কমপ্লিট করার পরেই ক্যামেরাটা হাতে নিয়েছি ব্লগ স্টার্ট করব বলে। আসলে রান্না করতে করতে ক্যামেরা হাতে নিয়ে এই ভিডিও করতে খুব সমস্যা হয় তো তাই। এরই মধ্যে ছোট ভাগ্নি ডাকতে এসেছে, বড়মণি চলো আমার নাচ দেখবে। তো আমি শুধু নিজে কেন নাচ দেখবো, চলো তোমরাও একটু নাচটা দেখে নাও। আমার এই ভাগ্নি কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই কিন্তু বয়স অনুযায়ী টিভি দেখে দেখে মোটামুটি বেশ ভালোই নাচ করে, আমার খুব ভালো লাগে দেখতে। তো চলো এবারে তোমাদের সাথে মেনু শেয়ার করি। স্যালাড আছে, তারপরে আছে বেগুন ভাজা, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, চাটনি, মুসুরের ডাল, খাসির মাংস কষা, আর তার সাথে সবার আবদারের একটা মেনু ছিল, সেটা হলো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আমি কিন্তু সোনাইয়ের আইবুড়ো ভাতে গিয়েও নিজে হাতে মুড়িঘণ্ট বানিয়ে খাইয়েছিলাম, সেটা ওর ওর বরের সবার খুব ভালো লেগেছিলো। তাই সবাই আবদার করেছিল যে মুড়িঘণ্টটা করতে, তাই ফাইনালি মুড়িঘণ্টটা করলাম। আর এরপরে আমি যেহেতু সাজাতে খুব একটা এক্সপার্ট না, তাই এরকম নর্মাল প্লেটে বাটিতেই খুব সাধারণভাবে সাজিয়ে ওকে দিলাম। আর এতেই কিন্তু আমার পাগলি ভীষণ ভীষণ খুশি। ওর মুখের এত সুন্দর হাসি দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা খুশি। যাই হোক, এইভাবে আমি ওর আইবুড়ো ভাতের আয়োজনটা করি, তারপরে একে একে ওকে আমরা সবাই খাইয়ে দিই।
খাওয়াই দিচ্ছি সব তো একটু।
হ্যাঁ যা খাইলে ওই প্রথমবার মাসি শাশুড়ি আইবুড়ো ভাত কম ব্যাপার।
হাই।
গুঞ্জনেরও বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
কি খাবো না।
আজকে যেমন একদিকে খুব খুশি ছিলাম যে প্রথমবার নিজে রেঁধে বেড়ে কাউকে নিজের হাতে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছি, তবে আরেকদিকে না কেমন যেন বেশ একটু উথাল পাথাল লাগছিল মনের ভেতর। ভাবতেই অবাক লাগছে যে একসাথে বড় হলাম, এই ছোট্ট পুচকিটার এরও নাকি বিয়ে হয়ে যাচ্ছে। যদিও এটা সবার আগে আমারই হয়েছে খুব অল্প বয়সে, তবুও অন্যজনের ক্ষেত্রে ভাবলে না খুব একটু অবাকই লাগে। যাই হোক, এটাই তো পৃথিবীর নিয়ম, মেয়েকে অন্যের ঘরে যেতেই হবে। তবে আশীর্বাদ করো সবাই, ও যেন পৃথিবীর সবটুকু সুখ নিয়ে সারা জীবন থাকতে পারে।
আমার দাদা ভাইয়ের নাম বাবুন দাস, আমার দিভাইয়ের নাম হচ্ছে পুষ্পিতা দাস। ওরা দুজন শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে বারোই মার্চ সাতাশে ফাল্গুন সন্ধ্যা সাতটা লগ্নে, ঠিক বুধবার।
ইস
বাই।
কেমন লাগলো খেয়ে?
ভালো লাগছে।
তাই?
হুম।
তোর আপনার ম্যাডাম?
হুম, ও তো বারবার বলতেছিল মুড়ি ঘন্টটা এত ভালো করেছে, মানে বড় মনি করেছে মুড়ি ঘন্টটা।
আমার খুব ভালো লেগেছে।
কি বল?
মুড়ি ঘন্টটা তুমি যখন আমার হাতে করেছিলে না, ওটা বলে খুব পছন্দ, খুব ভালো আসছে মুড়ি ঘন্টটা।
হুম, তোর বরের বিয়ে করার পর যখন ইনভাইট করব, দুজন মিলে আসবি, তখন তোর বরকে শুধু মুড়ি ঘন্ট খাওয়াবো।
হ্যাঁ। হ্যাঁ, শুধু মুড়ি ঘন্ট খাবো।
তো যাই হোক, অ্যাট লাস্ট এটাই চাইবো যে এই রকম মায়া জড়ানো হাসি মুখটা যেন সারা জীবন ঠিক এই রকমভাবেই আমরা দেখতে পাই। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। বাই।